মহররমের আমল হলো তিনটা। কয়টা ভাই? এই মাসে যে কোনো দিন রোজা রাখতে পারবেন। 2 নাম্বার হলো ওই দিনে মহররমের ওই 10 তারিখে ফ্যামিলি সদস্যদেরকে ভালো খাওয়াইলে আল্লাহ সারা বছর ভালো খাওয়ানোর ব্যবস্থা করে দিবেন। 3 নাম্বার আমল হলো ওই দিনটায় রোজা রাখা। আমরা এই তিনটা আমল করবো তো ইনশাআল্লাহ। বাকি মহররমের সাথে এই শিয়ারা যা কিছু করে এগুলো ইসলামের সাথে মহররমের সাথে কোনো সম্পর্ক নাই, বরঞ্চ ওরা মুয়াবিয়াকে গালি দেয়, সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়। আল্লাহ তাআলা মহররমের এই দিনে মুসা এবং 6 লক্ষ বনি ইসরায়েলদেরকে লোহিত সাগর পাড়ি দিয়ে ফেরাউনের কবল থেকে আল্লাহ বাঁচায় দিছে। এই দিনকে স্মরণ করার জন্যই মুসা পয়গম্বর রোজা পালন করেছিলেন। তার শরণার্থে আমরা ইহুদিরা এই দিনে রোজা পালন করতেছি। আল্লাহর রসুল বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম ওয়া সামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহর রসুল বলেন, পয়গম্বর মুসার দিক থেকে, অনুসরণের দিক থেকে আমরা তার ভাই অধিক হকদার। এরপরে আল্লাহ রসুল রোজা পালন করলেন আর সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরাও রোজা পালন করো। তারাও রোজা পালন করলেন। তবে আল্লাহ রসুল বললেন, ইহুদিরা যেহেতু 10ই মুহররমে রোজা পালন করে, আমরা একদিন না, আমরা আগে পরে আরেকদিন মিলাইয়া 2 দিন রোজা পালন করো। কারণ ইহুদিদের সাথে আমাদের কোনো আমলের যাতে সাদৃশ্য না থাকে। কথা ঠিক না ঠিক? কিন্তু মুসলমান আমরা সব দিক থেকে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে মিলাইয়া সবকিছু সাদৃশ্য করে আমরা চলাফেরা করার চেষ্টা করি। কথা ঠিক না ঠিক? 6 লক্ষ বনি ইসরায়েলদেরকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে বাঁচায় দিলেন। ওই ঘটনাকে কেন্দ্র করে ইহুদিরা 10ই মুহররমে রোজা পালন করে। আল্লাহর রসুল বলেন, ফেরাউন যখন মিশরের ক্ষমতায় বসলেন, মিশরের ক্ষমতায় বসে বনি ইসরায়েলদেরকে দাস বানায় রাখলেন ফেরাউন। একজন না, দুইজন না, হাজার না, 90,000 ছেলে বাচ্চা ওই বনি ইসরায়েলদের থেকে ফেরাউন হত্যা করে ফেলছে।
প্রায় 90,000। এটা দুইটা মাকসাদ ছিল। একটা মাকসাদ হলো এটা, ফেরাউন যখন স্বপ্ন দেখলো যে একটা বাচ্চা দুনিয়াতে আসতেছে, ও আইসা তার রাজ্য সব ধ্বংস করে ফেলবে, ওই একটা বাচ্চাকে ঠেকানোর জন্যে তথা পয়গম্বর মুসাকে ঠেকানোর জন্যে একজন না দুইজন না 90,000 বাচ্চাকে জীবন্ত হত্যা করে ফেলছে। ফেরাউন মুসাকে ঠেকাতে পারে নাই, কারণ আল্লাহর ফয়সালার উপরে কলম ধরার শক্তি কারো নাই। ঠিক না ঠিক?
মুসাকে ঠেকানোর জন্য 90,000 হত্যা করে ফেলল। 2 নাম্বার উদ্দেশ্য ছিল ফেরাউনের, এত বাচ্চা বনি ইসরাইলের মধ্যে যদি বড় হয়ে যায় তাহলে আমার মসনদ দখল করে ফেলবে, আমি ঠেকায় রাখতে পারবো না।
এজন্য ফেরাউন 90,000 বাচ্চাদেরকে হত্যা করে ফেললো। একটা সময় যখন মুসা পয়গম্বর ফেরাউনকে দাওয়াত দিল, হারুন আলাইহিস সালাম সহ, ফেরাউনকে যখন এক আল্লাহর দাওয়াত দিছে, ফেরাউন তখন বলল, ক্বালা ইন্নী ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা, আরে তুমি কোন খোদার কথা বলো, আমি নিজেই তো বড় খোদা।
জিব্রাইল বলেন, আমি কোনো মানুষকে অতটা ঘৃণা করি না
যতটা ঘৃণা করেছিলাম মিস্টার ফেরাউনকে। কারণ ফেরাউন যখন ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা বলেছিল, তখন আমি সব চাইতে তাকে ঘৃণা করেছি।
তো এক আল্লাহর দাওয়াত দিছে, ফেরাউন দাওয়াত তো মানে নাই, বরং তার মন্ত্রী পরিষদদেরকে ডেকে বলল, এই মুসা আমার ঘরে খাইয়া বড় হইছে,
আমার ঘরে লালন পালন পালিত হইয়া বড় হইয়া, আমার খাওয়াটা খাইয়া বড় হইয়া এখন আমারই ছোট করার জন্য কোন এক আল্লাহর দাওয়াত দিতেছে। এ তোমরা শোনো, আমি হলাম বড় খোদা, আমার উপরে আর কোনো খোদা নাই। আর মুসা যে বলতেছে আসলে বড় জাদুকর, ওর কোনো ক্ষমতা নাই।
এইভাবে মানুষদেরকে ফেরাউন বিভ্রান্ত করলো। একটা পর্যায়ে এমন যখন চলে আসলো, ফেরাউন যখন মুসার সামনে হেরে যায়, আল্লাহ তাআলা আদেশ করলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আপনি 6 লক্ষ বনি ইসরাইল যাদেরকে
ফেরাউন দাস বানায় রাখছে, গোলাম বানায় রাখছে, জোর করে তাদের থেকে কাজ করায় নেয়, কাজ না করলে অত্যাচার করে, খেজুর গাছের সাথে তার কাটা দিয়া দুই হাতের ভিতরে প্যারাক লাগা রৌদ্রের ভিতরে দাঁড় করায় রাখে, ওইভাবে ক্ষুধার তাড়নায় ওই মানুষটা রৌদ্রের তাপের কারণে আস্তে আস্তে শুকায় মারা যায়। এটা ছিল ফেরাউনের একটা কাজ। এজন্য আল্লাহ তাআলা পেরাক বিশিষ্ট ফেরাউন বলছেন কোরআনে। তো ফেরাউন এইভাবে মানুষদেরকে, বনি ইসরায়েলদেরকে শাস্তি দিত। আল্লাহ তাআলা অর্ডার করলেন পয়গম্বর মূসাকে, মূসা, 6 লক্ষ বনি ইসরায়েলদেরকে নিয়ে রাত্রিবেলা তোমরা চলে যাও, মিশর ত্যাগ করে চলে যাও। যখন পয়গম্বর মূসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে রাত্রিবেলা বের হয়ে গেলেন, ফেরাউন তো ঘুমায় রয়েছে। হঠাৎ করে যখন খবর পাইছে যে তার গোলামরা সব ভেগে যাইতেছে, তাড়াতাড়ি ফেরাউন শহরের মধ্যে আওয়াজ দিয়া দিল, তোরা কই, তাড়াতাড়ি আয়, আমার গোলামগুলা সব পালায়া যাইতেছে, ওদেরকে এমন শাস্তি দিব। ফেরাউন ওর মন্ত্রী পরিষদ সহ নামি দামি যত ব্যক্তিবর্গ ছিল সবগুলার একাত্র করেছে। ইতিহাসের পাতায় পাওয়া যায় প্রায় 16 লক্ষ সৈন্য সামন্ত প্রায় একাত্র করিয়া, এর মধ্যে প্রায় 1 লক্ষ ছিল ভালো দামি ঘোড়া। এইগুলো নিয়ে অস্ত্র শস্ত্র সজ্জিত হইয়া এরপরে রওনা দিছে বনি ইসরায়েলকে ধরার জন্যে। ওদেরকে পয়গাম্বর মুসা আলাইহিস সালাম 6 লক্ষ বনি ইসরায়েলদেরকে নিয়ে নদীর কিনারায়, সমুদ্রের কিনারায় গিয়া দাঁড়ায় গেছে। সামনে সমুদ্র, লোহিত সাগর, ডানে বিশাল পাহাড়, বামে বিশাল পাহাড়, পিছনে ফেরাউনের লস্কর বাহিনী, সামনে সমুদ্র। 6 লক্ষ বনি ইসরায়েলদের সামনে হারুন আলাইহিস সালাম, সাথে আছে ইউশা ইবনে নুন, পেছনে আছে পয়গম্বর মুসা আলাইহিস সালাম। 6 লক্ষ বনি ইসরায়েলদেরকে নিয়ে যখন লোহিত সাগরের কিনারায় দাঁড়ায় গেছে, পিছনে ফেরাউনের বাহিনী আসতেছে, ডানে পাহাড়, বামে পাহাড়, সামনে সমুদ্র, পারাপারের কোনো ব্যবস্থা নাই, কিভাবে পার হবে কোনো ব্যবস্থা নাই। সাথে সাথে বনি ইসরায়েলদের দল পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, এ পয়গম্বর মুসা, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসার সাথীবর্গরা তথা বনি ইসরাইলের লোকেরা ডেকে বলল, এ পয়গম্বর মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম। ইন্না লামুদরাকুন। আমরা তো এখনই ধরা পড়ে যাব, ফেরাউনের বাহিনী আসতেছে, ডানে পাহাড় বামে পাহাড়, সামনে সমুদ্র, পারাপারের কোনো ব্যবস্থা নাই। পয়গম্বর মুসা আওয়াজ দিলেন, ক্বালা কাল্লা, কখনো নয়, আমার আল্লাহ তো আদেশ দিয়েছেন এখানে আসার জন্য, যেহেতু আল্লাহ আদেশ দিয়েছেন আল্লাহ পথ বাতলায় দিবেন। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার রব আমাকে পথ দেখাবে, আমার রব আমার সাথে আছে, আমার রবই আমাকে পথ প্রদর্শন করবেন, পথের ব্যবস্থা করে দিবেন, কোনো টেনশন নাই। মুমিন যখন ঠেকে যাবে আল্লাহ তাআলার উপরে ভরসা করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? ঋণগ্রস্ত হয়ে গেছে, পেরেশানি, লোন আনতে যাবেন ব্যাংকে হারাম খাওয়ার জন্য, না না এ ভাই, ওই সময় আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, নামাজ আদায় করেন। ও আল্লাহ, ঋণগ্রস্ত হয়ে গেছি, সংসারটা চালাইতে বড় কষ্ট, এখন আমি কি করতে পারি? আল্লাহর উপরে ছেড়ে দেন, নিজের হাত দিয়ে চেষ্টা চালান, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। 6 লক্ষ বনি ইসরাইলের পিছনে পয়গম্বর মুসা যখন তার সাথীরা আওয়াজ দিছে, এখন কি করব, আমরা তো ধরা পড়ে গেলাম। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সামনে আসলেন, সাগরের কিনারায় এসে দাঁড়ায় গেলেন। ওই সময় আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, আনিত্রিব বিআসাকাল বাহার, এ পয়গম্বর মুসা, তোমার হাতে একটা লাঠি আছে, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মুসা পয়গম্বরের হাতে একটা লাঠি ছিল, লাঠি, ওই লাঠিটা ছেড়ে দিলেই বিশাল সাপ হয়ে যেত। ওই সাপ, ওই লাঠি যেই দিন ফেরাউনের সামনে ছেড়ে দিয়েছিল, এত বড় অজগর সাপ হয়েছে। তাফসিরে জালালাইনের ভিতরে এসেছে, একটানা পায়খানা করেছে ফেরাউন 400 বার। এক সাপ দেখেই খোদার 400 বার পায়খানা হয়ে গেছে। তাহলে যেই দিন আজরাইল ওই ফেরাউনের সামনে হাজির হয়েছে, ওই দিন তার অবস্থা কি হয়েছিল, এই ঘটনা শুনলেই বুঝতে পারবেন। যখন ওহী নাজিল হয়ে গেল, পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, মুসা, যেই লাঠি ছেড়ে দিলেই সাপ হয়ে যেত, ওই লাঠি দিয়ে আঘাত করো সমুদ্রের পানির ভিতরে। যখনই আঘাত করলো, দেখেন মুসা কিন্তু বলতে পারতো, আল্লাহ লাঠি দিয়ে আঘাত করলে কি হবে, এই প্রশ্ন কিন্তু মুসা করে নাই।
আল্লাহ হুকুম করছে, সাথে সাথে লাঠি দিয়ে আঘাত করছে। অনেক অনেক নামদারি মুসলমানরা আমাদেরকে বলে, নামাজ পড়লে কি হবে, রোজা রাখলে কি হবে, হজ করলে কি হবে, ভালো কাজ করলে কি হবে, প্রশ্ন করে কি করে না? এখান থেকে একটা মেসেজ হলো, পয়গম্বর মুসাকে যখন আঘাত করার জন্য বলছেন, সাথে সাথে তিনি আঘাত করলেন। আল্লাহকে প্রশ্ন করে নাই, ও আল্লাহ, তুমি তো লঞ্চ পাঠাবা, স্টিমার পাঠাবা, 6 লক্ষ বনি ইসরায়েলদের কি পারাপারের ব্যবস্থা করবা, তা না করে লাঠি দিয়ে আঘাত করার কথা কেন বলতেছ? প্রশ্ন কিন্তু করে নাই, আঘাত করার কথা বলছে, সাথে সাথে আঘাত করেছে। মুমিন, তোমাদেরও কাজ হলো সময় মতো নামাজ আদায় করবা, নামাজের ফায়দা, নামাজের উপকারিতা আল্লাহ তোমাদেরকে দিয়ে দিবেন। প্রশ্ন করা মুনাফিকি, কথা ঠিক না ঠিক? যদি প্রশ্ন করো নামাজ পড়লে কি হবে, এটা মুনাফিকি লক্ষণ, কথা ঠিক না ঠিক? আঘাত করা মাত্রই পয়গম্বর মুসা তাকায় দেখলেন 12টা রাস্তা হয়ে গেছে। তাফসীরের কিতাবে এসেছে 12টা যে রাস্তা হলো, এক একটা রাস্তা এমন ভাবে হয়েছে পানি ভাগ হয়ে দুই পাশে পাহাড়ের মতন প্রাচীর হয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে গেছে। 12টা রাস্তা এইভাবে হয়েছে, সমুদ্রের তলদেশ পর্যন্ত পানি ফাঁকা হয়ে গেছে। সমুদ্রের তলদেশে তো কাদা বালু, মানুষ ঘোড়াগুলো কিভাবে পার হবে, পাগুলা আটকা যাবে। আল্লাহ কুদরতি ভাবে বাতাস পাঠায় দিলেন। বাতাস যখন এখানে চলে আসলো, ওই সমুদ্রে, ওই লোহিত সাগরের ভিতরে বাতাস যখন চলে আসলো, শুকনা রাস্তা যেরকম ঠক ঠক করলে আওয়াজ করে, হাঁটলে যেরকম আওয়াজ করে, তাফসিরের কিতাবে আসছে 12টা রাস্তা যে হয়ে গেছে, ওইভাবে শুকনা ঠক ঠক আওয়াজ করে করে ওই 6 লক্ষ বনি ইসরাইল সহ পয়গম্বর মুসা লোহিত সাগর পাড়ি দিয়ে ওই পারে চলে গেছে।
একটা মানুষের সমস্যা হয় নাই। 6 লক্ষ বনি ইসরাইল পয়গম্বর মুসা সহ যখন ওই পারে চলে গেলেন,
দেখেন মুসা ওই পারে গিয়েই বলতেছে, ও আল্লাহ, এবারে লাঠি দিয়ে আমি আঘাত করে দেই, সমুদ্র আবার আগের মতন হয়ে যাক, যাতে ওই ফেরাউন এপারে না আসতে পারে। আল্লাহ কয়, না, তুমি লাঠি দিয়ে আঘাত করো না, রাস্তা বানায় রাখছি, রাস্তা ঠিক থাকতে দাও।
তাহলে মুমিনের কাজ হলো আল্লাহর হুকুম পালন করা। কি হবে না হবে এটা আল্লাহই ফয়সালা করবেন, কথা ঠিক না ঠিক? মুসা কিন্তু বুঝছে আঘাত করার দ্বারা যেহেতু রাস্তা হয়ে গেছে, তাহলে আবার আঘাত দিলে ওই পারে গিয়ে যদি আবার আঘাত দেই তাহলে রাস্তা সমান হয়ে যাবে, ফেরাউন এ পারে আসতে পারবে না, আমাদের কেউ ধরতে পারবে না। আল্লাহ বলেন না, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় কঠিন। আল্লাহ যাকে ধরে ধরে, যাকে ধরে তাকে আর ছাড় দেয় না, যাকে ধরে না ধরে না, আল্লাহ ধরে না ধরে না, ধরলে আল্লাহ ছাড় দেয় না। কথা ঠিক না বেঠিক? ফেরাউনকে ধরে নাই ধরে নাই, যেই দিন আল্লাহ ধরছেন ওই দিন ছাড় দেয় নাই। এ দুনিয়া টপ লেভেলের সন্ত্রাসীরা, ফেরাউনের মতন যারা সন্ত্রাসী করতেছো ক্ষমতায় বসে, তোমরাও তার থেকে উপদেশ নিয়ে নাও। ফেরাউন যেমন ধ্বংস হয়ে গেছে, তেমনি ভাবে তোমরাও ধ্বংস হয়ে যাবে। ঠিক না ঠিক? এবারে ফেরাউন যখন সমুদ্রে আসছে, সমুদ্রের কিনারায় 16 লক্ষর উপরে সৈন্য সামন্ত নিয়ে যখন হাজির হাজির হইয়া এত সুন্দর রাস্তা, ফেরাউন যদিও নিজেকে বড় খোদা দাবি করছে, কিন্তু 6 লক্ষ 16 লক্ষ সৈন্যবাহিনী নিয়ে যখন সমুদ্রের কিনারায় হাজির হাজির হইয়া যখন দেখলেন এত সুন্দর রাস্তা, মনের ভিতরে এই কথা আওয়াজ দিয়া দিছে, এই রাস্তাগুলা যে বানাইছে এটা আল্লাহর কুদরতি হয়েছে। কথা ঠিক না ঠিক? মনের ভিতরে এই কথা, কিন্তু জবানে বলে, দেখো এ সৈন্যরা, দেখো আমি যাতে সুন্দরভাবে সমুদ্র পাড়ি দিতে পারি এজন্যই আগের থেকেই আমি এই রাস্তাগুলো বানায় রাখছি। আমার জন্য কত সুন্দর ব্যবস্থা হয়ে গেছে, এটা আমার কুদরত। নাউজুবিল্লাহ বলে। ফেরাউন ধোকা দিল সবাইকে, মনটায় বলে না সমুদ্র পাড়ি দিব না, হয়তো আমি ধ্বংস হয়ে যেতে পারি, ঘোড়াও সামনে আগায় না। কিন্তু এমন পরিস্থিতি, পেছনে 16 লক্ষর উপরে সৈন্য সামন্ত, সাথে আরো কত পাতি নেতা সাথী নেতা আছে, সবাই মিল্লা বলতেছে ফেরাউন তাড়াতাড়ি চলেন, রাস্তা পার হইয়া আমরা ওই 6 লক্ষ বনি ইসরায়েলদেরকে ধরে ফেলি। ফেরাউন যখন দেখলো না রাস্তা পার হতেই হবে, এখন বাধ্য, এমন সময় ঘোড়ার সমুদ্র পাড়ি দিতে চায় না, জিব্রাইল একটা ঘুটকি নিয়ে আসলেন, অর্থাৎ ঘুড়ি, মহিলা মাদি ঘোড়া। এই ঘোড়াটা নিয়ে যখন ফেরাউনের সামনে এসে সমুদ্র পাড়ি দেওয়ার জন্য যখন রাস্তার ভিতরে নামলেন, সাথে সাথে ফেরাউন যেই ঘোড়ার উপরে, পুরুষ ঘোড়ার উপরে যে আরোহণ করা ছিল, ওই ঘোড়াটা নারী ঘোড়া দেখে দৌড় দিছে ফেরাউন রেডিয়া। যখন ফেরাউন সহ ঘোড়া সহ যখন ওই রাস্তার মধ্যে নেমে গেছে, পেছনে 16 লক্ষ সৈন্য সামন্ত সব ফেরাউনের পিছনে পিছনে ওই রাস্তার মধ্যে নামছে।
লোহিত সাগরের ওই রাস্তার ভিতরে 12টা রাস্তার ভিতরে যখন সবাই নেমে পড়ল, একটা সৈন্য আর নাই।
মিশরের ভিতরে ফেরাউনের অনুসারী আর কোন সৈন্য নাই, সব নারীদেরকে বাড়িতে রেখে আসছে, আর বাকি পুরুষরা সবাই চলে আসছে। সবাই যখন লোহিত ওই সাগরের রাস্তার ভিতরে নেমে ফেললো, আল্লাহ বলেন কুন ফায়াকুন, সমুদ্রের পানি আগে যেমন ছিল তেমন হয়ে যাও। আল্লাহ কুন বলতে দেরি হয়, ওই বস্তুটা হইতে দেরি হয় না, সাথে সাথে সমুদ্রের পানি সব একাকার হয়ে গেল, রাস্তা আর নাই। 16 লক্ষ সৈন্য সব শেষ হয়ে গেল। পানির চুপনিতে পানির নিচে একবার যায়, তুফানের আঘাতে আবার উপরে উঠে আবার নিচে নিয়ে যায়। 16 লক্ষ সৈন্য বাহিনীকে নিমিষেই আল্লাহ ধ্বংস করে দিলেন লোহিত সাগরের ভিতরে। এবারে বাকি ছিল ফেরাউন। বড় খোদা দাবি করছ, এবারে ফেরাউন একবার উপরে ওঠে আর একবার পানির নিচে যায়, পানির নিচ থেকে আবার আল্লাহ উপরে উঠায়। সমুদ্রের পানি তুফানের আঘাতে আঘাতে ফেরাউন একবার নিচে যায় আর একবার উপরে ওঠে। ফেরাউন এবার বুঝে ফেলছে এখনই মৃত্যু চলে আসবে। সাথে সাথে আওয়াজ দিছে, ও আল্লাহ, বনি ইসরাইলরা যেই আল্লাহর উপর ঈমান আনছে আমিও সেই আল্লাহর উপর ঈমান আনলাম। ঈমান আনতে চায়, আল্লাহ বলেন তোর কপালে হেদায়েত নাই, তুই বাহাদুরি কম করস না, এরে জিবরাইল যা, ওই লোহিত সাগরে যা। লোহিত সাগরে গিয়া ফেরাউনকে দেখতেছে উপরে উঠে আবার নিচে যায়। এত লম্বা ফেরাউন ছিল, এখনো ফেরাউনের লাশটা মিশরে মিউজিয়ামে পড়ে আছে। হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন, এখনো আর হাত পা সব ভালো আছে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনে বলছে, রে ফেরাউন, নিজে তুই খোদা দাবি করছে, এজন্য তোর লাশটা আমি নষ্ট করব না। বাকি তুই জুলুম যত করেছ, তুই যে জালেম ছিলি, কিয়ামত পর্যন্ত যত জালেম দুনিয়াতে আসবে তাদের নিদর্শন, তাদের উপদেশ স্বরূপ তোর শরীরটাকে আমি রেখে দিলাম।
আজও পর্যন্ত ফেরাউনের লাশটা নষ্ট হয় নাই। এ পৃথিবীর জালিম যারা মানুষের উপর অত্যাচার করো, জুলুম করো, ফেরাউনের লাশটা দেখে দেখে উপদেশ গ্রহণ করো। ওই ফেরাউন কিন্তু লোহিত সাগরের ভিতরে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। জিবরাইল এসে যখন ফেরাউনের জবান থেকে আওয়াজ শুনতে পেলেন, ও আল্লাহ তোমারে এখন মানব, আমারে বাঁচা দেও। জিব্রাইল লোহিত সাগরের তলদেশ থেকে পাখা দিয়ে, তার যে পাখা ছিল সেই পাখার কোনা দিয়া এরপরে কাদা মাটি উঠাইয়া ফেরাউনের মুখের ভিতরে ঢুকায়া দিছে। এবারে কথা বল, যখন মুখ বন্ধ হয়ে গেল আর জবান চলে না, এবারে তুই হেদায়েত কেমনে পাবি, কালিমা কেমনে পড়বি? এবারে বারবার সে নিচে যায় উপরে ওঠে, বারবার নিচে যায় উপরে ওঠে। সমুদ্রের পানির তুফানের আঘাতে আঘাতে এক সময় ফেরাউন শেষ হয়ে যায়, লাশটা নষ্ট হয় নাই। ওই পারে 6 লক্ষ বনি ইসরায়েল সহ পয়গম্বর মুসা আর হারুন আলাইহিস সালাম সহ সবাই তাকাইয়া দেখতেছে ফেরাউনের সবাই ধ্বংস হয়ে গেল। 6 লক্ষ সৈন্যবাহিনী ওই বানি ইসরায়েলরা ডেকে বলল, পয়গম্বর মুসা, আমরা তো দেখলাম সবাই মারা গেল, কিন্তু ফেরাউন মরছে কিনা সন্দেহ, কারণ ও তো খোদা দাবি করছে, কম অত্যাচার আমাদেরকে করে নাই, আমরা ওকে দেখতে চাই। এমন সময় সমুদ্রের পানি ফেরাউনের লাশটাকে উপরে ভাসমান করে দিছে। ফেরাউনের তো আলাদা পোশাক ছিল, খোদা না, এর তো আলাদা পোশাক ছিল, আলাদা লৌহ বর্ম পরা ছিল, ওইগুলো অবস্থায় সে ভাসমান হয়ে গেছে, লড়া চড়া নাই, সোজা হয়ে গেছে। কিরে, এত বড় খোদা দাবি করলি, এখন কেন শেষ? আল্লাহ বুঝায় দিলেন, যে যত বড় জুলুম করবে তার অধপতন তত বড় হবে, ঠিক না ব্যাঠি? সমাজেও যারা গরিবদের উপরে অত্যাচার করবে তাদেরও বিচারটা ওইভাবেই হবে, কথা ঠিক না ব্যাঠি? ইহুদিরা বলল, এই দিনটা যেই দিনে 6 লক্ষ বনি ইসরায়েলদেরকে আল্লাহ বাঁচায় দিলেন, ফেরাউনের দলবল সব ধ্বংস হয়ে গেল, মিশরে পড়ে আছে সব নারীরা। এই যেই দিন ধ্বংস করে দিয়েছেন আল্লাহ, ওই দিনটাই ছিল মুহররমের 10 তারিখ। ওই দিনটাকে স্মরণ করার জন্য, আল্লাহর শুকর গুজার আদায় করার জন্য পয়গম্বর মুসা রোজা পালন করেছিলেন। এজন্য আমরা ইহুদিরাও এই দিনে রোজা পালন করতেছি। আল্লাহ রসুল বলেন, আমিও রোজা পালন করব, কারণ আমার ভাই হলো মুসা পয়গম্বর। এ সাহাবায়ে কেরাম, তোমরাও রোজা পালন করবা। তবে মুহররমের 10 তারিখে ইহুদিরা একটা রোজা পালন করতেছে, আমাদের রোজাটা যাতে ওদের সাথে সাদৃশ্য হয়ে না যায়, এজন্য আমরা একদিন আগে আর একদিন পরে, হয়তো একদিন আগে নাইলে পরে মিলাইয়া দুইটা রোজা পালন করব। অর্থাৎ আগামী বুধবার হলো মুহররমের 10 তারিখ, আগে মিলাইলে মঙ্গলবার সহ দুইটা, আর পরে মিলাইলে বৃহস্পতিবার সহ দুইটা রোজা রাখা এটা নফল রাখলে আল্লাহর রসুল বলেন পিছনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে মুহররমের আমল হলো তিনটা। কয়টা ভাই? এই মাসে যে কোনো দিন রোজা রাখতে পারবেন। 2 নাম্বার হলো ওই দিনে মহররমের ওই 10 তারিখে ফ্যামিলি সদস্যদেরকে ভালো খাওয়াইলে আল্লাহ সারা বছর ভালো খাওয়ানোর ব্যবস্থা করে দিবেন। 3 নাম্বার আমল হলো ওই দিনটায় রোজা রাখা। আমরা এই তিনটা আমল করবো তো ইনশাআল্লাহ। বাকি মহররমের সাথে এই শিয়ারা যা কিছু করে এগুলো ইসলামের সাথে মহররমের সাথে কোনো সম্পর্ক নাই, বরঞ্চ ওরা মুয়াবিয়াকে গালি দেয়, সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়। এই সংক্রান্ত বিষয় ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে, আগামী জুমায় সাহাবায়ে কেরামের শান এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হওয়ার ঘটনা এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা যারা গালি দেয়, সাহাবায়ে কেরামদেরকে যারা গালি দেয়, তাদের অবস্থান ইসলামে কোন পর্যায়ে রেখেছেন, এই সংক্রান্ত বিষয় ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।